টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি আরও মজবুত করতে পাঁচ ম্যাচের একটি টি-টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তান সফর যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। মে মাসের শেষের দিকে হতে যাওয়া এই সিরিজের সূচি নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড বিসিবি। সিরিজ শুরু হবে পঁচিশ মে। প্রথম ম্যাচ বসবে ফয়সালাবাদের ঐতিহাসিক ইকবাল স্টেডিয়ামে, সাতাইশ মে দ্বিতীয় ম্যাচ। এরপর সিরিজের বাকি তিন ম্যাচ আয়োজন করা হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে তিরিশ মে, এক জুন ও তিন জুন। প্রতিটি ম্যাচ শুরু হবে স্থানীয় সময় রাত আটটায়। এই সিরিজ দিয়েই সতেরো বছর পর পাকিস্তানের ফয়সালাবাদে ফিরছে আন্তর্জাতিক cricket. সবশেষ দু হাজার আট সালে এখানে কোনো আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। সেই বিরতি ভেঙে আবারও আন্তর্জাতিক মঞ্চে ফিরবে ইকবাল স্টেডিয়াম, আর প্রতিপক্ষ হিসাবে থাকবে বাংলাদেশ। একুশ মে পাকিস্তান পৌঁছাবে টাইগাররা। সিরিজ শুরুর আগে বাইশ ও চব্বিশ মে দুই দিনের অনুশীলন করবে ইকবাল স্টেডিয়ামে। এরপর পঁচিশ মে থেকে মাঠে গড়াবে দুই দেশের মধ্যে পাঁচ ম্যাচের লড়াই। এফটিপি অনুযায়ী পাকিস্তান সফরে তিনটি করে ওয়ানডে ও টি টি-টোয়েন্টি খেলার কথা ছিল। তবে বিশ্বকাপ প্রস্তুতির গুরুত্ব বিবেচনায় দুই বোর্ডের সম্মত হয়েছে কেবল টি-টোয়েন্টি খেলার বিষয়ে। সিরিজ শেষে পাল্টা সফরে বাংলাদেশ আসবে পাকিস্তান। ঢাকায় তিন ম্যাচের আরেকটি টি-টোয়েন্টি সিরিজ খেলার কথা রয়েছে দুই দলের। সেই সিরিজের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে বিশ, বাইশ ও চব্বিশ জুলাই। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। উল্লেখ্য, এই জুলাই মাসে সিরিজটি আইসিসির এফটিপির সূচিতে নেই। তবে সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে বিসিবি ও পিসিবি সভাপতি পর্যায়ে আলোচনার সেই আয়োজনটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।